ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার সমস্ত বান্দা শুনে নাও, জেনে নাও, যদি তোমরা আমার প্রশংসা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতকে বাড়াই দেব। বলে সুবহানাল্লাহ। আর যদি আমার নিয়ামত পাওয়ার পরে আল্লাহ পাক আমাদের দুটা সুন্দর হাত দিয়েছেন, দুটা চক্ষু দিয়েছেন, কর্ণ দিয়েছেন, সুন্দর একটা গোল মাথা দিয়েছেন, দুটা পা দিয়েছেন, কথা বলার জন্য যে আল্লাহ তৌফিক দান করলেন, সে আল্লাহ নিয়ামত করার দরকার আছে না নাই? বুখারী শরীফের মধ্যে আমার নবীজি শেষ হাদিসটি বলেছেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খাফিবাতানে আলাল লিসানে সাকিলাতানে ফিল মিজানে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলি আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন দুইটি বাক্য রয়েছে, যেই বাক্য দুটি জিহ্বা দিয়ে উচ্চারণ করা হালকা, কিন্তু যখন তাকে মিজানে দেওয়া হবে, দাড়ি পাল্লায় দেওয়া হবে, সেটা ভারী হবে এবং ওজন হবে। বলে সুবহানাল্লাহ। তাহলে সেই আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আজকে এক শ্রেণীর নাস্তিক আল্লাহর প্রশংসা করে না, আল্লাহর নিয়ামত হাত পা রূহ জীবন পাওয়ার পরে আল্লাহর বিপক্ষে যায়। কথা বলেন ঠিক কিনা? সেই সমস্ত নাস্তিকদের বিরুদ্ধে কথা বলার দরকার আছে না নাই? আজকে বাংলাদেশে ইসলামের কথা বললে, কোরআনের কথা বললে নাস্তিকদের মাথা গরম হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমি এই জন্য বলি, এটা কোনো বেঈমানের দেশ নয়, এটা ইহুদিদের দেশ নয়, এটা মুসলিমদের দেশ নয়, এটা হিন্দুদের দেশ নয়, এটা খ্রিস্টানদের দেশ নয়, এটা ইহুদিদের দেশ নয়, এটা বেঈমানদের দেশ নয়, এটা চোরের দেশ নয়, এটা ডাকাতের দেশ নয়, এটা সন্ত্রাসের দেশ নয়, এটা রাহাজানির দেশ নয়, এটা একমাত্র মুসলমানদের দেশ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা যারা মুসলমানত্ব অর্জন করতেছো, মুসলমানের দাবি করো, তোমরা একমাত্র শুধুমাত্র ভয় করবে কাকে? কাকে ভয় করতে হবে?
আল্লাহকে যারা ভয় করবে তারা কারো ব্যক্তিগত আইন মানবে না, কথা বলেন ঠিক না? তারা কোনোদিন মিথ্যা কথা বলবে না, তারা কোনোদিন সন্ত্রাসের চামচাগিরি করবে না, তাগুদি সন্ত্রাসী তাগুদি চামচাগিরি করবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা শুধুমাত্র কেবলমাত্র আমাকে ভয় করো। কাকে ভয় করতে হবে? শুধু ভয় করলে হবে না, আল্লাহ আরো বলেন তোমরা পুরাপুরি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবে না। কথাটা কার? আরো জোরে বলেন, কথা কার? পুরাপুরি মুসলমান আমরা হতে পেরেছি? কথা বলেন, পেরেছি? কেউ আছে হাফ মুসলমান, কেউ আছে কোয়ার্টার মুসলমান, কথা বলেন ঠিক কিনা? আমি একটা উদাহরণ দিতে গিয়ে বলি, এক ছেলের বিয়ে হয়েছে। কয় ছেলে? কথা বলবেন, কয় ছেলে? এক ছেলের বিয়ে হয়েছে, শ্বশুর তাকে একটা ফুল প্যান্ট গিফট করেছে। এবার এই ছেলে যখন বউকে নিয়ে বাড়িতে এসেছে, পরের দিন সে অফিসে যাবে, সরকারি চাকরি করে। বলছে, ও আমার প্রাণপ্রিয় স্ত্রী, তোমার আব্বা খুব আশা করে আমাকে একটা প্যান্ট দিয়েছে, গিফট করেছে, এই প্যান্টটা আমি আজকে পরবো, দাও তো। পরে দেখে 4 আঙ্গুল লম্বা। কয় আঙ্গুল? কয় ইঞ্চি? 4 ইঞ্চি লম্বা। এবার তার স্ত্রীকে বলছে, স্ত্রী গো, এত লম্বা প্যান্ট পরে গেলে ভালো লাগবে না, এক কাজ করো, আজকে তুমি 4 ইঞ্চি কেটে সাইজ করে তাকের মধ্যে রেখে দিবা। পরের দিন এই ছেলে প্যান্ট পরে দেখে স্ত্রী এই কাজ করে নাই। এবার একটু বোকা ধোকা রাগ করে বলছে, তোমার কি মনে থাকে না? পাশের থেকে এবার তার মা বলছে, বাবা নতুন বউ তো মনে নাও থাকতে পারে, তুমি আজকে যাও, রাগ করার কোনো দরকার নাই, আমি কেটে রেখে দেব। পাশের থেকে এবার তার বোন বলছে, ভাইয়া ভাবিকে রাগ দেখাইও না, নতুন বউ তো, আর মা হয়তো ব্যস্ত থাকতে পারে, আমি কেটে রেখে দেব, তুমি রাগ করবে না। এবার ছেলে চলে গেছে। নতুন বউ ভয়ে সর্বপ্রথম গিয়ে 4 ইঞ্চি সাইজ করে তাকে রেখে দিয়েছে। মা এবার চিন্তা করছে, নতুন বউয়ের মনে থাকে না থাকে, আর মেয়ে তো আবার লেখাপড়া নিয়ে ব্যস্ত, উনিও আবার 4 ইঞ্চি কেটে সাইজ করছে। কয় ইঞ্চি হলো বলেন তো? আরো জোরে বলেন, কয় ইঞ্চি? এবার তার বোন চিন্তা করলো, মা তো কাজে কামে ব্যস্ত, নতুন বউয়ের নতুন ভাবির মনেও নাও থাকতে পারে, আমি 4 ইঞ্চি সাইজ করি। কয় ইঞ্চি হলো? আরো জোরে, 12 ইঞ্চি। কয় ইঞ্চি? 12 ইঞ্চি কেটে যখন রেখে দিয়েছে, পরের দিন ছেলে পরে দেখে ফুল প্যান্ট হয়ে গেছে হাফ প্যান্ট। কয় কি প্যান্ট? আরো জোরে বলেন কি প্যান্ট? Half pant. বলেন তো এই হাফ প্যান্ট পরে অফিসে যাওয়া যাবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা শুনে নাও, জেনে নাও, যেমন করে হাফ প্যান্ট পরে অফিসে যাওয়া যায় না, কোয়ার্টার প্যান্ট পরে যেমন অফিসে যাওয়া যায় না, এই রকম করে হাফ মুসলমান হয়ে কোয়ার্টার মুসলমান হয়ে আমার আল্লাহর জান্নাত যাওয়া সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পুরাপুরি মুসলমান হওয়ার দরকার আছে না নাই? আর পুরোপুরি মুসলমান হতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে জানাই দিয়েছেন সেই মেরাজের রাত্রিতে, নবী হে, আমার বান্দারা যদি পুরোপুরি মুসলমান হতে চায়, পুরোপুরি ইমানদার হতে চায়, তাহলে যেন আমি তোমাকে 14 দফা কর্মসূচি দিলাম। কয় দফা? আরো যারা বলেন কয় দফা? 14 দফা কর্মসূচি দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে কোরআনুল কারীমের সূরাতুল বনি ইসরাঈলের মধ্যে জেনে দিলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু। হ্যাঁ হবে, তখন দেওয়া যাবে। এখনো দিবেন? আচ্ছা, সবাই বলে লা ইলাহা।
আর কি আগে দেখেন তো।
হ্যাঁ ঠিক আছে, জোরে লা ইলাহা। একটু নামাই দেন, নামবে না তাহলে তো কেমন হবে? জোরে লা ইলাহা। নবী রাসূল এসেছিলেন, সমস্ত নবী রাসূলদের আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, তোমরা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার ইবাদত করবে। কার ইবাদত করবে? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, কার ইবাদত করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেক জাতির কাছে রাসূল পাঠিয়েছি, তারা বলেছেন তোমরা আল্লাহর গোলামি করো, আল্লাহর দাসত্ব করো, আর তাগুতকে বর্জন করো। তার মানে যত শয়তানি চক্রান্ত আছে, যত সন্ত্রাসী আছে, যত প্রকার অন্যায় অশ্লীল কাজ আছে, সবগুলো থেকে বর্জন করে একমাত্র ইবাদত করতে হবে কার? আরো জোরে বলেন কার? শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আদম আলাইহিস সালামকে যখন প্রেরণ করলেন, তারপরে যখন দ্বিতীয় নবী আদম উসানি যাকে বলা হয় হযরতে নূহ আলাইহিস সালামকে যখন প্রেরণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সে খবরও আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, নবী হে আপনি জেনে নিন, আপনি শুনে নিন কিভাবে ইবাদত করার জন্য আমি বলেছি। লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, আমি নূহ আলাইহিস সালামকে তার সম্প্রদায়ের কাছে পাঠালাম, তিনিও এক কথা বলেছিলেন, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, আইনকর্তা নাই, পালনকর্তা নাই, সৃষ্টিকর্তা নাই, রিজিকদাতা নাই, একই কথা বলেছেন। অতএব তার ইবাদত করতে হবে। তাহলে কার ইবাদত করতে হবে? আরো বলেন, আওয়াজ দিয়ে বলেন, কার ইবাদত করতে হবে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে জানাই দিলেন, নবী হে শুনে নাও, জেনে নাও, আমি হুদ আলাইহিস সালামকে আদ জাতির কাছে প্রেরণ করেছিলাম, তিনিও একই কথা বলেছিলেন, কার ইবাদত করতে হবে? আরো জোরে বলেন। আল্লাহ বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, আমি আদ সম্প্রদায়ের কাছে তাদের ভাই হুদকে পাঠালাম, তিনি বললেন, হে আমার সম্প্রদায়, আল্লাহর গোলামি করো, আল্লাহর দাসত্ব করো, তাকে ছাড়া আর কারো গোলামি করবে না, কারো দাসত্ব করবে না, কারণ এই পৃথিবীতে আল্লাহ ছাড়া কোনো রব আছে কিনা বলেন? আল্লাহ ছাড়া কোনো রব আছে? তাহলে গোলামি করতে হবে কার? আজকে আমরা গোলামি করছি বড় বড় মোষ আছে যার, গোলামি করি তার, কথা বলেন ঠিক কিনা? বড় বড় পাওয়ার আছে যার, গোলামি করি তার, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা জেলখানার ভয় করি, পুলিশের ভয় করি, কারণ যখন হক কথা বলবেন তখন অনেক সমস্যা দেখা যায়, কথা বলেন ঠিক কিনা? আপনি যদি হক কথা বলেন, কারো বিরুদ্ধে কথা না বলেন, তাহলে আজকে যে প্রশাসন ভাইরা আছে আপনাকে ধরবে? কখনো ধরবে না। তবে হ্যাঁ, আপনি নাম ধরে বলবেন না, আপনি ইনডাইরেক্ট বলেন, আপনাকে কেউ ধরার সাহস পাবে? যারা চামচাগিরি করে, যারা তাগুতি শক্তি নিয়ে বাড়াবাড়ি করে, তারা কিন্তু ভালো করে জানে আবু জেহেলের, আবু লাহাবের গোষ্ঠীর লোকেরা আছে না নাই? আরো করে বলেন, আছে না নাই?
এই জন্য আল্লাহ পাক বললেন, আমি সামুদ জাতির কাছে সালেহ আলাইহিস সালামকে প্রেরণ করলাম, তিনিও আল্লাহর গোলামির কথা বললেন। যেই আওয়াজটা, যেই কথাটা আল্লাহ পাক মেরাজে আমার নবীকে প্রথম বলেছেন, হে নবী আপনি আমার গোলামির কথা বান্দাদেরকে জানায় দিন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে গোলামির কথা বলেছেন কে? দাসত্ব করার জন্য কে বলেছেন? আল্লাহ পাক। এই জন্য নবীকে পরবর্তীতে যখন কোরআনুল কারীম নাজিল করলেন তখনও তিনি বলে দিলেন, সামুদ জাতি সম্পর্কে আল্লাহ বললেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু। আল্লাহু আকবার। সামুদ সম্প্রদায়ের কাছে তাদের ভাই সালেহকে পাঠালাম, তিনি বললেন, হে আমার সম্প্রদায়, আল্লাহর গোলামি করো, তিনি ছাড়া তোমাদের কোনো রব নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, পালনকর্তা নাই, সৃষ্টিকর্তা নাই। কে বলেছেন? আরো জোরে বলেন, কে বলেছেন? আল্লাহ পাক। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই গোলামির কথা, দাসত্বের কথা শুয়াইব আলাইহিস সালামকে মাদাইনবাসীর কাছে প্রেরণ করে তিনি যে কথাগুলো বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের কাছে সুন্দরভাবে জানাই দিয়ে কোরআনুল কারীমের মধ্যে সেটিং করে দিয়েছেন। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইলা মাদয়ানা আখাহুম শুয়াইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, হে নবী, আমি মাদাইনবাসীদের কাছে হযরতে সালেহ আলাইহিস সালামকে পাঠালাম, তিনিও একই কথা বলেছেন যে গোলামি করতে হবে, দাসত্ব করতে হবে একমাত্র কার? আরো দিয়ে আওয়াজ দিয়ে বলেন কার? প্রত্যেকটা নবী তার জাতির কাছে কম কথা উচ্চারণ করেছেন, তার মানে সম্প্রদায় দিয়া বিভক্ত করে নির্দিষ্ট করে বলেছেন, কিন্তু আমার নবীকে নির্দিষ্ট করে বলেন নাই। আমার নবীকে জানাই দিলেন, নবী হে, আপনি কোনো কওম আর কোনো জাতি আর বংশ নিয়ে বলবেন না, আপনি বলবেন কুল ইয়া আইয়ুহান নাস।
হে নবী আপনি বলুন, হে পৃথিবীর মানুষেরা, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আল্লাহু আকবার। নিশ্চয় আমি তোমাদের উপরে নবী হিসাবে এসেছি, রাসূল হিসাবে এসেছি। অতএব তোমরা কি করো? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন, নবী হে, আপনি কোন জাতি কোন কওম দিয়া বলবেন না, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে বলবেন যে হে মানব সম্প্রদায়, তোমরা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র দাসত্ব করবে আল্লাহর। কার বলেন তো? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে তার জাতি তার সম্প্রদায়ের জন্য নির্দিষ্ট করে দিলেন, কিন্তু আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর তামাম দুনিয়ার নবী হিসাবে রাসূল হিসাবে প্রেরণ করে ঘোষণা করে দিলেন। বলে সুবহানাল্লাহ। সেই নবী যেভাবে দিন পরিচালনা করলেন, ওই নবী আমাদের যে দিন শিখালেন সেইভাবে আমাদের জানার দরকার আছে না নাই? আমার নবী বলেছেন তোমরা বেশি বেশি করে প্রশংসা করবা আল্লাহর, আল্লাহ তোমাদের নিয়ামতগুলো বেড়ে দিবে। কিন্তু আজকে আমরা প্রশংসা ছেড়ে দিয়েছি, যার কারণে আমাদের নিয়ামতগুলো কমে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা সকলেই জানি এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন 104খানা কিতাব দিয়েছেন। বলেন তো কতখানা? আরো জোরে বলেন কতখানা? এর মধ্যে 100 ছোট, 4খানা বড়। এই 4খানা কিতাবের ভিতরে তাওরাত, জাবুর, ইনজিল, কয়টি বললাম? তিনটি কিতাবে যা আছে তাফসিরুল কোরআন মাহফিলে বলা আছে, তাফসিরুল কোরআনে বলা আছে, যে নুরুল কোরআনে বলা আছে, এই তিনটি কিতাবে যা আছে সব কিছু কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তা বর্ণনা করেছেন। বলে সুবহানাল্লাহ। আবার কোরআনুল কারীমের ভিতরে যতগুলো কথা আল্লাহ পাক রেকর্ড করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার পরে ভিতরে সেই সব কথাগুলো সামারাইজ সারমর্ম হিসাবে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। সূরা ফাতিহার মধ্যে যে কথাগুলো আছে, আল্লাহ রাব্বুল আলামিন শুধু সূরা ফাতিহার প্রথম বাক্যটা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, জোরে বলে আল্লাহু আকবার। সূরা ফাতিহার ভিতরে যা আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই বাক্যের মধ্যে সারমর্মের মধ্যে ঢুকে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। এই জন্য বুখারী শরীফের শেষ হাদিসে আসছে, যদি কোনো ব্যক্তি এই আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ এই কথাগুলো ব্যবহার করে বেশি বেশি করে, আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতকে বৃদ্ধি করে দেয়, তার নিয়ামতকে বৃদ্ধি করে দেন। বলে সুবহানাল্লাহ।
আজকে কিন্তু আমরা কথায় কথায় আল্লাহর প্রশংসা ছেড়ে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর প্রশংসা যে যত করবে বেশি, আল্লাহ তার প্রতি হবেন খুশি। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এই জন্য আল্লাহ পাক বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। জোরে বলি আল্লাহু আকবার। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যখন তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়ে গেলেন, কয় দফা কর্মসূচির কথা বলেছিলাম? আরো জোরে, 14 দফা। কয় দফা? 14 দফার মধ্যে প্রথম যেটা বলছেন সেটা হলো তাকে ছাড়া আর কাউকে প্রভু হিসাবে গ্রহণ করা যাবে? আরো জোরে বলেন, যাবে। তাহলে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন, যে আল্লাহ আমাদেরকে চক্ষু দিলেন, যে আল্লাহ আমাদেরকে মাথা দিলেন, পা দিলেন, হাত দিলেন, আলাম নাজআল্লাহু আইনাইন, আল্লাহ বলছে আমি কি তোমাদেরকে দুইটা চক্ষু দেই নাই? আল্লাহ কি আমাদের চক্ষু দিয়েছেন? তাহলে যে আল্লাহ আমাদের চক্ষু দিলেন সে আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে এক নাম্বার পয়েন্ট বললেন দাসত্ব করতে হবে। ছোট্ট একটি ঘটনা বলেন, দুই নাম্বার পয়েন্টের দিকে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যখন তার প্রিয় নবী হযরত আদম আলাইহিস সালাম থেকে তারপরে দ্বিতীয়তম হযরত নূহ আলাইহিস সালামকে এই পৃথিবীতে প্রেরণ করলেন। হযরত নূহ আলাইহিস সালাম যখন তার জাতির কাছে দাওয়াত দেওয়া শুরু করলেন, আল্লাহ পাক সেই কথাটি কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন আমি নূহকে তার সম্প্রদায়ের প্রতি পাঠিয়েছি, তিনি তাদের মাঝে অবস্থান করেন 50 কম 1000 বছর, তার মানে 950 বছর ধরে হযরতে নূহ আলাইহিস সালাম তার জাতিকে দাওয়াত দিলেন। আর তিনি একদিন পাহাড়ের উপরে বসে সমস্ত জাতিকে ডাক দিয়া বলেন, এই আমার জাতিরা শুনে নাও, জেনে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু আনা রাসূলুল্লাহ। আল্লাহু আকবার কোন। কিন্তু তার জাতিরা এই কথা স্বীকৃতি দিল না, বরং ইট পাটকেল দিয়া তার উপরে আক্ষেপ করলো, নিক্ষেপ করলো, তাকে এত অত্যাচারিত করলো। স্টিম রোলার যখন চালাতে লাগলো তখন তিনি কি করলেন? ক্বালা রাব্বি ইন্নী দাওয়াতু কওমি লাইলান ওয়া নাহারান ফালাম ইয়াজদহুম দুআই ইল্লা ফিরারা। জোরে বলি আল্লাহু আকবার।
হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, হে আল্লাহ, হে আমার রব, আমি আমার সম্প্রদায়কে রাত দিন আহ্বান করছি, কিন্তু আমার আহ্বানে তারা সাড়া দিচ্ছে না। একটু আওয়াজ দিয়ে বলেন, সাড়া দিচ্ছে? সাড়া দিচ্ছে না। আজকের সমাজে এরকম আছে না নাই? যত আলেম ওলামারা ওয়াজ করুক, নসিহত করুক, ওয়াজ সমাজে বন্ধ করার চেষ্টা করছে, আছে না নাই? যত আলেম ওলামারা ওয়াজ করতেছে, বিশেষ করে পর্দার ওয়াজ যখন করে, হকের ওয়াজ যখন করে, হক কথা যখন বলে, তাদের জন্য জেল জরিমানা আছে না নাই? হযরত নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিলেন, তখন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নূহ এখন কি করবা বলো? হযরত নূহ আলাইহিস সালাম বললেন, আমি আর পারছি না আল্লাহ। আল্লাহ পাক বললেন, নূহ একটা নৌকা বানাও, তৈরি হয়ে যাও, আর অল্প দিনের মধ্যে একটা বন্যা প্লাবন হয়ে যাবে। সংক্ষেপে বলছি ঘটনাটা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, এইটার ব্যাখ্যা দিতে গিয়ে আমি বলতেছি আপনাদের সামনে। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি আর পারছি না, আপনি এখন ব্যবস্থা করুন। আল্লাহ পাক বলছেন, নূহ আর স্ত্রী থাকো না, একটা নৌকা বানাও। হযরত নূহ আলাইহিস সালাম নৌকা বানালেন, সবার জানা আছে। নৌকা যখন বানা হয়ে গেল, এইবার একজন বুড়িমা আস্তে আস্তে করে চলে আসলেন আর বললেন, হে বাবা নূহ, আমি শুনতে পারলাম, জানতে পারলাম কিছু দিনের মধ্যে নাকি বন্যা হবে, প্লাবন হবে, আমাকে একটু তুমি তোমার নৌকায় তুলে নিও। বলে আল্লাহু আকবার। হযরত নূহ আলাইহিস সালাম নৌকা বানালেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন, নৌকা যখন বানা হয়ে যাবে, হে নূহ তুমি জানতে পারবে, চুলা থেকে তোমার গরম পানি উতলে উঠবে, তখন বুঝবে তোমার প্লাবন শুরু হয়ে গেছে। বলে আল্লাহু আকবার। হযরত নূহ আলাইহিস সালাম বুঝতে পারলেন। হঠাৎ করে একদিন চুলার থেকে যখন গরম পানি উতলে উঠলো, হযরত নূহ আলাইহিস সালাম বুঝতে পারলেন এবার প্লাবন হয়ে যাবে। তিনি প্রস্তুতি নিলেন, সব ইমানদারদেরকে ডাক দিলেন, সঙ্গে সঙ্গে ইমানদাররা চলে আসলো। তাফসীরের মধ্যে আসছে 40 জন নারী, 40 জন পুরুষ, আর প্রত্যেকটি প্রাণী জোড়ায় জোড়ায় যখন নূহ আলাইহিস সালামের নৌকায় আসলেন, ওই বুড়িমার কথা ভুলে গেলেন। বলি আল্লাহু আকবার। এইদিকে যখন প্লাবন শুরু হয়ে গেল, এক নয় দুই নয় 40 দিন পর্যন্ত যখন প্লাবন চলতেছে, যদি পাহাড় যখন ঠেকে গেল, 40 দিন পরে যখন পানিগুলো কমে গেল, এইবার হযরত নূহ আলাইহিস সালামের মনে পড়ল বুড়িমার কথা। এইবার বুড়িমার জন্য দৌড়ে দৌড়ে এসে দেখে বুড়িমা আল্লাহর ধ্যানে লিপ্ত আছে। বলে সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, কি আজব ঘটনা, বিশাল একটা প্লাবন হলো, সমস্ত ডুবে গেল, কিন্তু বুড়িমা ডুবলো না। কারণটা কি?
আছে। সম্মানিত হাজরিন, প্রধান বক্তা আমাদের চলে আসতেছে, আমরা সকলেই প্রস্তুতি নেই। লিল্লাহ। সম্মানিত দিকে আসবো। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে জানাই দিলেন, নবী 2 নম্বর গুণ আপনি আমার বান্দাদের মাঝে জানাই দিন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। 2 নম্বর হচ্ছে যে পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো। কার সাথে? আরো জোরে বলেন, কার সাথে সৎ ব্যবহার করতে হবে? আজকে আমরা পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার কে কতটুকু করি নিজের বিবেককে প্রশ্ন করলে জানা যাবে। কথা বলেন ঠিক কিনা? প্রধান বক্তার আগমন। 3 নম্বর ওয়াআতি জিল কুরবা হাক্কাহু, আত্মীয় স্বজন আছে না নাই? আত্মীয় স্বজনের হক আদায় করতে হবে। 4 নম্বর আল মিসকিন ওয়া ইবনাস সাবিল, অভাবগ্রস্ত ও মুসাফিরদের হক আদায় করতে হবে। 5 নম্বর ওয়ালা তুবাজ্জির তাবজিরা, তার মানে হলো অপচয় করা যাবে না। 6 নম্বর ফাকুল্লাহুম কওলাম মাইসুরা, তাদেরকে নম্রভাবে কথা বলতে হবে। এই পৃথিবীতে চলাফেরা করলে কর্কশ ভাষায় কথা বলা যাবে না। 14টা কর্মসূচি বলতে গেলে অনেক সময় লাগবে, আমি এখন শেষ করব। একটি উদাহরণ দিয়ে শেষ করছি, সেটা হচ্ছে যে আজকে সমাজে কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে, ছেলেমেয়েদেরকে মাদ্রাসায় না পড়ার কারণে আজকে চিটারি বাটপাড়ি আছে না নাই? ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করব। উদাহরণটা হচ্ছে 3 বন্ধু পথ চলছে সফরের উদ্দেশ্যে। কয় বন্ধু বললাম? 3 বন্ধুই হচ্ছে চিটার বাটপার, লেখাপড়া নাই। যেতে যেতে হঠাৎ করে সন্ধ্যা হয়ে গেছে। এক বন্ধু বলছে, দোস্ত ওই যে সামনে একটা আপেল গাছ দেখা যায়, আমরা ওখানে ঘুমিয়ে পড়ব, রাতের বেলা সফর করব না। বাকি দুইজন বলল ঠিক আছে। এবার ঘুমিয়ে গেল, সকাল হয়ে গেল। সকাল হয়নি, ঘুমানোর আগে একটা আপেল পড়লো। 3 বন্ধু কারাকারি শুরু করলো। এবার একজন বলল, দোস্ত রাত এই এখানে আশেপাশে তো কোনো অস্ত্র নাই, চাকু নাই, ভাগ করা যাচ্ছে না। একটা বুদ্ধি আসলো কি, যে আমরা কেউ খাবো না, কেউ ভাঙবো না, সকালবেলা উঠবো, রাতের বেলা যে সবচেয়ে বড় স্বপ্ন দেখবো সে আপেল খাবো। এবার বাকি দুই বন্ধু বলে ঠিক আছে, রাতে কে সবচেয়ে বড় স্বপ্ন দেখবে এটাই নিয়ে পালা, দেখুক আর না দেখুক। আজান হয়ে গেল, সকালবেলা 3 বন্ধু উঠে এবার বলছে তোমার স্বপ্নটা আগে বলো। একজন বলে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ পাক আমাকে সাতটা জাহান্নাম আর 8টা জান্নাত ঘুরে ঘুরে দেখালেন। আর একজন বলল তোমার কি স্বপ্ন? বলে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ পাক আমাকে আসমান জমিন সবগুলো ঘুরে ঘুরে দেখালেন। একজন বলছে তোমাদের স্বপ্ন তো বিশাল বড়, আপেল খাওয়ার যোগ্য তোমরাই, কিন্তু আমি এমন একটা স্বপ্ন দেখলাম এটা ব্যতিক্রম, আমি কি বলবো? বলে হ্যাঁ বলো। যে তোমরা কি রাগ করবে না? বলে না। যে আমি স্বপ্নে দেখলাম একজন কথা সপ্ত আসমানে, আরেকজন কথা জান্নাত জাহান্নামে, আমি একা এতিমের মতো পড়ে আছি, আমার সামনে এই জমিন থেকে আসমান পর্যন্ত কালো কুসকুসে একটা মানুষ এসে বাঁশের মতো লাঠি নিয়ে আমাকে বলছে, এই বল্টু, জীবন যদি বাঁচাতে চাও তাড়াতাড়ি আপেল খাও। এরকম চিটার দেশে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তা আল্লাহ পাক যেন আমাদের সকলকে চিটারি থেকে মুক্ত করে মাদ্রাসামুখী সন্তান দান করে আমরা যদি আদর্শবান হতে পারি, প্রকৃত মুসলমান হতে পারি, প্রকৃত ইমানদার হতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।